লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে রক্তে আগুন লেগেছে রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে। লেগেছে রে লেগেছে। সৈনিক কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
সৈনিক কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
এক তো ভাই এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
এক তো ভাই এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
এক তো ভাই এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
এক তো ভাই এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ জাতীয়করণ।
করতে হবে, করতে হবে।
উনিশশো সাতচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি থেকে উত্থাপিত হয়ে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানে আমাদের উপর বলছিল উত্তর ও পূর্ব পাকিস্তানের উর্দু ভাষা বলা হবে। আমরা বলছিলাম না, আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের উপর জুলুম করা হয়। কিন্তু না, হারবো না, অনেক জীবন দিয়েছে। এরপর আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে। আমরা তখন থেকে সাধারণ আনসার বাহিনী গঠন হয়েছে। কিন্তু উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনে আনসার বাহিনী জীবন দিয়েছে। আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি।
লাস্ট আপডেট, আমাদের শেষ আপডেট পাওয়া খবর, এখন পনেরো থেকে বিশ হাজার আনসার মাঠে, আরো পাঁচ থেকে দশ হাজার আনসার কিন্তু আমাদের আসতেছে। আমাদের কিন্তু আরো পাঁচ থেকে দশ হাজার আনসার আসতেছে। আর পুরো চত্বর কিন্তু আমাদের এখন আওতার ভিতর। আমাদের একটাই দাবি যে আমাদের জাতীয়করণ করে নিতে হবে। এটা কিন্তু আমরা আমাদের মিডিয়া বা নিউজ চ্যানেল যেভাবেই বলেন যে আমরা কিন্তু সব জায়গায় প্রচার করে আসতেছি। আর আমাদের দাবি কিন্তু একটাই যে জাতীয়করণ। আর এই জাতীয়করণ লক্ষ্যই কিন্তু সমগ্র আনসার বাহিনী, মহিলা আনসার বলেন, পুরুষ আনসার বলেন, সবাই কিন্তু আমাদের এখন মাঠে আছে।